একজন মাকে ভালোবেসে 5000 টাকা দিতে পারবে? সুবহানাল্লাহ। ভাই, প্রধান বক্তা যে গড় গড় করে বেদ, রামায়ণ, মহাভারত বলে, বর্ধমানে বাড়ি, মৌলানা আমিরুল ইসলাম চতুর্বেদী, শুনবেন ইনশাআল্লাহ, মন ভালো লাগবে শুনে। ওয়াজ শুনে আপনারা যেতে চাইবেন না বাড়িতে, এমন বক্তা তিনি চলে এসেছেন, এখন আরাম করতেছেন, কিছুক্ষণের মধ্যে তিনি চলে আসবেন। হ্যাঁ, প্রায় 10-15 মিনিটের মধ্যে তিনি এখানে স্টেজে হাজির হয়ে যাবেন। 10 মিনিট ধরে নেন, 10 মিনিটের মধ্যে তিনি চলে আসবেন। ভাই, একজন ব্যক্তি নেই, একজন আল্লাহ মানুষ, হ্যাঁ, 5000 টাকা নেই? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরে বাড়ি গাড়ি টাকা কড়ি যা করেছি সব ফালাইয়া আজ আমি একা যেতেছি। আরে বাড়ি গাড়ি টাকা কড়ি যা করেছি সব ফালাইয়া আজ আমি একা যেতেছি। আরে এত নিষ্ঠুর হবে মানুষ তা তো জানি না, ডানে বামে মাটি আমার মাটির বিছানা, আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না। আরে ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতন বিদায় করে দেবে তাহারা। ওই দাদা, এই, বাড়ি কোথায় গো? চলে যাচ্ছেন মানে? আচ্ছা, আসেন। যদি না দিতে পারেন তাহলে মহফিল থেকে যাবেন না, এটা খারাপ লাগে আপনার জন্য। আপনি উঠছেন, আরো 10 জন উঠবে। এরকম আছে ভাই, একজন আল্লাহর বান্দা বলতে পারে না 5000 টাকা ভারী হয়ে যাচ্ছে। আচ্ছা, 5000 যদি ভারী হয়ে যায় তাহলে 1000 করে দেন, পাঁচজন 1000 টাকা দেন, 1000 করে পাঁচজন ব্যক্তি 1000 করে দেন। সুবহানাল্লাহ। নেই একজন ব্যক্তি? আরে ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতন বিদায় করে দেবে তাহারা। আরে শেষে উঠলাম এই দুনিয়ায়, কেহ আমার না, ডানে বামে মাটি আমার মাটির বিছানা, আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাই, 1000 টাকা দেনেওয়ালা দাতা নেই? নবী আমার বলেছেন, "আস-সাখী কারিবুম মিনাল্লাহ ওয়া কারিবুম মিনাল জান্নাহ ওয়া কারিবুম মিনান নাস।" দান করলে দুনিয়ার মধ্যে কামিয়াব হওয়া যায়, আখিরাতে আল্লাহ জয়লাভ করবে এবং দুনিয়ায় কামিয়াব করবে, জান্নাতে আপনার ঠিকানা হবে, জাহান্নাম থেকে দূর হয়ে যাবেন, আল্লাহ আপনাকে ভালোবাসবে। কারিবুম মিনাল্লাহ, আল্লাহ থেকে আপনি কাছে হয়ে যাবেন। বাপজি, একজন আল্লাহর বান্দা বলতে পারেন, "হুজুর, 5000 আমি পারি না, 10,000 পারি না, আমি 1000 টাকা মা বাপকে ভালোবেসে আমি দান করব।" যে মা আমার জন্য দোয়া করে গেছে, বাবা আমার জন্য দোয়া করে গেছে, বাবা মার জন্য কত না কত আদর করে গেছে, যে বাবা মাকে না খেলে নিজে খেত না, যে মা আমি না ঘুমালে মা আমার ঘুমাতেন না, ওই আজকে মা দুনিয়া থেকে চলে গেছে গহীন কবরের মধ্যে। মা বাবাকে ভালোবেসে আজ 5000 না হলেও আমি 1000 টাকা দিচ্ছি। নেই ভাই একজন ব্যক্তি আল্লাহর বান্দা, 1000 টাকা? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নেই একজন আল্লাহর বান্দা 1000 টাকা? সুবহানাল্লাহ। হ্যাঁ?
এই আজকে জালসার সভাপতি কে গো? হ্যাঁ? সুবহানাল্লাহ, জালসার সভাপতি আপনি? বাড়ি? ধনাইপুরে। হ্যাঁ, সভাপতি, সুবহানাল্লাহ, জালসা পরিচালনা কমিটি হামিদুর রহমান, হাকিম সুলতান, এমতাজুর রহমান, জুবাইর আনান। আর জালসার সভাপতি হচ্ছে হাফিজ গোলাম রাব্বানী শেখ সাহেব, ধনাইপুর। ধনাইপুর বাড়ি। সুবহানাল্লাহ। আচ্ছা ভাই, কোন একজন আল্লাহর বান্দা বলতে পারে না যে আমি 1000 টাকা আমি চেয়ে মনে হচ্ছে অপরাধ করলাম নাকি রে? সুবহানাল্লাহ। তো ভাই, একটা ঘরের কাজ আছে, একটা পিলারকে ভেবে আমি ভাবছিলাম যে মনে হয় এখানকার মানুষ সব দানশীল, এরা করে, অনেক দান করে, সুবহানাল্লাহ, অনেক দিয়েছে, এখন আর দিচ্ছে না, দিয়েছে মাশাআল্লাহ। তো একজন কোন আল্লাহর বান্দা তোমার দিয়ে শুরু হোক, সুবহানাল্লাহ। সভাপতি হাফিজ ভাই, সুবহানাল্লাহ, হাফিজ, সুবহানাল্লাহ, হাফিজ গোলাম রাব্বানী শেখ সাহেব। হ্যাঁ, আচ্ছা, যা দিবা। আচ্ছা, ঠিক আছে। যাই হোক, হাফিজে কোরআন, সুবহানাল্লাহ, হাফিজে কোরআন না? সুবহানাল্লাহ, কোরআনের হাফিজ, 30 পারা কোরআন তার মুখস্থ আছে, সুবহানাল্লাহ। তিনি বলছেন কি, হুজুর, যাই হোক, আল্লাহ পাক আমাকে যেটুকু দিয়েছে, যাই হোক, আপনি বলেছেন, আমি 500 টাকা দিলাম, নারায়ে তাকবীর। ও দিয়েছে, আপনারা একটু আল্লাহু আকবার বলতে পারবেন না? নারায়ে তাকবীর। আনাউল হক বেনামি দিয়েছে 500 টাকা দান, আরেক ভাই দিয়েছেন আমার 1000 টাকা, এই যে চলে আসছে, সুবহানাল্লাহ। কয়েক হাজার ওখানে দিয়ে দিয়েছেন আমার হাতে, সুবহানাল্লাহ। আমার জানি যে এরা দেবে, সুবহানাল্লাহ। দিয়ে গেল। আব্দুল কাদের বাড়ি কোথায়? বটতলি। বটতলি থেকে, ওই কুসুমনি বটতলি? ওই এই বটতলি, আমিরপুর বটতলি। হ্যাঁ, আমিরপুর বটতলি, এখানে বটতলি। দিয়েছেন 1000 টাকা দান কবুল করো আল্লাহ, আর একজন দিয়ে 500 টাকা। যারা যে নিয়তে যে উদ্দেশ্য করেছে দান কবুল করো আল্লাহ, তুমি পাক মেহেরবান, মিটিয়ে দিও আল্লাহ তার মনের আরমান। নারায়ে তাকবীর। ভাই দিয়েছেন আমার 500 টাকা দান কবুল করো আল্লাহ, তুমি পাক মেহেরবান, মিটিয়ে দিও আল্লাহ তার মনের আরমান। নারায়ে তাকবীর। একবার সকলে দোয়া করুন তো, এই দোয়া করুন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়া বারিক সাল্লিম, সালাতু ওয়া সালামু আলাইকা রাসূলুল্লাহ। আমিন। এখানে অনেকজন হাত তুলেছে, আল্লাহ। আমার অবলা সবলা গুনাহ গুনাহ মা খালারা হাত তুলেছে, অনেক বাপজিরা হাত তুলেছে, অনেক সাদা দাড়িওয়ালা লোকেরা হাত তুলেছে, নামাজি ব্যক্তিরা হাত তুলেছে। যারা যে নিয়তে আর যে উদ্দেশ্যে দান করেছে, আল্লাহ তাদের নিয়তকে তুমি পূর্ণ করে দাও, দুনিয়া এবং আখিরাতের মধ্যে তুমি জয়লাভ করে দাও। আয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তুমি আমাদের হাজাতকে তুমি পূর্ণ করে দাও, দুনিয়া এবং আখিরাতের মধ্যে তুমি আমাদের কামিয়াব করে দাও। আয় রব্বুল আলামিন, যাদের মা দুনিয়ার মধ্যে নাই, আল্লাহ দুনিয়ার থেকে পরকালে গমন করেছে। জানি না আল্লাহ তুমি জানো তারা কবরে কি হালে আছে, জান্নাতে আছে জাহান্নামে আছে। আল্লাহ যদি জাহান্নামের আযাবে লিপ্ত হয়ে থাকে, ওই পিতা মাতাগুলোকে জাহান্নাম থেকে উদ্ধার করে জান্নাতের মধ্যে আল্লাহ থেকে মাকামাতা করে দাও, জান্নাতের হাওয়া, জান্নাতের খাওয়া, জান্নাতের পোশাক পরিয়ে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর একজন কোন আল্লাহর বান্দা নেই যে হুজুর আমি 500 টাকা কিংবা 1000 টাকা দেবো, 1000 টাকা আর 1 টাকা নেই। ভাই সকল ওখানে দাঁড়াবেন, টাকা তো আপনাদের কাছে আমি চাচ্ছি না যে টাকা দিতে হবে, আপনারা বসেন শুনেন। সুবহানাল্লাহ। কেউ নেই আর একজন ব্যক্তি, একজন আল্লাহর বান্দা বলতে পারেন যে হুজুর আমি দেবো, সুবহানাল্লাহ। না থাকলে না দেবেন, সুবহানাল্লাহ। কিন্তু যদি থাকে, আল্লাহ যদি আপনাকে সেই শক্তি দেয়, তাহলে আপনি থামতে পারবেন না, কারণ আপনি ইমানদার মানুষ আছেন। ইমান কাকে বলা হয় জানেন? ইমান তো আমরা ইমান ইমান বলি, ইমানদার। ইমানের নাম কি? ইমানের অর্থ কি? ইমানের অর্থ হচ্ছে মেনে নেওয়া। কি? মেনে নেওয়া। তো এই যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দান করলে আসসালামু বালা, দান করলে বালা মুসিবত দূর হয়ে যায়, এটা তো আপনি জানেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আপনি কেন দিচ্ছেন না ভাই? যদি পকেটের মধ্যে 500 না থাকে, 100 টাকা দিয়ে তো সহযোগিতার হাত বাড়াতে পারেন। 500 টাকা যদি না থাকে, 200 টাকা দিয়ে তো সহযোগিতার হাত বাড়াতে পারেন। কাতরা কাতরা দাঁড়িয়ে আসো, 100 টাকা করে দিলেও লোক দিয়ে 100 করে দেয়, তাহলে সেখানে 5000 টাকা হয়ে যায়। আমার ওগুলো আসলে গুণে গুণান্বিত মা খালার আছে, তাদের অনেক আঁচলের মধ্যে টাকা আনিয়েছে। তা মা তোমরা নিজের ছোট ছোট বাচ্চাদের হাতে, ওই বাচ্চাটার জীবন যেন ভালো হয়, ভবিষ্যৎ যেন অন্ধকার না হয়, সে যেন নামাজি হয়, সে যেন ডাক্তার হয়, সে যেন প্রফেসর হয়, সে যেন আইএস হয়, সে যেন আইপিএস হয়, এই জন্য মা তোমার নিজের বাচ্চাদের হাত দিয়ে তোমরা দান করতে শেখাও। কারণ এই দান তাকে একদিন আইপিএস করবে, এই দান তাকে আইএস করবে, একদিন তাকে ডিএম করবে। তোমরা নিজের ছেলে মেয়ের জন্য দান করতে পারো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। আনারুল শেখ, বাড়ি কোথায়? পাঞ্জাবি পাড়া থেকে এসেছেন। পাঞ্জাবি পাড়ার লোক দিচ্ছে, ধনাইপুরের একটা লোকও দেখলাম না। হ্যাঁ, কেউ বটতলি থেকে আসছে, তার মানে ধনাইপুরের মনে হয় আগাম দিয়ে দিয়েছে, এই যে আগাম দিয়ে দিয়েছে। বলছে হুজুর 1000 টাকা কেউ 2000 কেউ আর কেউ করে দিয়ে তোমার ভাই এদিকে আসেন, ওই পকেটে আবার হাত ঢুকাচ্ছেন, আর 10 টাকা দেবেন না? 10 টাকা খুচরা আছে, পান খাওয়া। যাক দিয়েছেন আপনি এই 100 টাকা, আর 10 টাকা থাকলে দেন যদি খুশি হয়। সুবহানাল্লাহ, দিবেন না কেন? হ্যাঁ সুবহানাল্লাহ, হ্যাঁ হ্যাঁ সুবহানাল্লাহ। কি নাম ভাই? রুবি হেবরান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হ্যাঁ 10 টাকা। এক ভাই দিয়েছেন আল্লাহ 10, তার হাতে দিয়ে যশ। নারে তাকবীর। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এক ভাই আমার দিয়েছেন, কি নাম গো? এটা আর একজন দিয়েছে।
সুবহানাল্লাহ। আপনি আবার সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই 1000 টাকা করেছেন। কি নাম ভাই? হ্যাঁ, কোথায় বাড়ি? হ্যাঁ, কুলসি থেকে। সুবহানাল্লাহ, কুলসি থেকে ভাই এসে আমার দিয়েছেন 200 টাকা দান। কবুল করে আল্লাহ, তুমি পাক মেহেরবান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাই আর কেউ নেই? হুজুর, আমার মা বাপকে ভালোবেসে আমি 500 টাকা কিংবা 1000 টাকা দিচ্ছি। কেউ নেই একজন আল্লাহর বান্দা? আরে হাতে পায়ে তেল মাখাইয়া দিল শক্ত করি, বসা পায়খানায় আমি মায়ের কলে করি। এ মা বাপ এদেরকে কখনো ভুলা যায় না। সুবহানাল্লাহ। আর হাতে পায়ে তেল মাখাইয়া দিল শক্ত করি, বসা পায়খানায় আমি মায়ের কলে করি। তবু নাহি রাগ করিল, ভিজিল গুয়ে মুতে, আমার শুকনায় রাখিয়া মায় থাকে ভেজাতে। আরে অসুখ হইলে দেখি ছায়া
মাইরাছে বিছানায় পড়িল রে। বলে, আমায় আল্লাহ যাও গো লইয়া, আমায় আল্লাহ যাও গো লইয়া, সন্তানের নিও না। দুঃখের দরদি আমার জনম দুঃখী।
ভাই, একটু মায়েদেরা, মায়েরা লজ্জাবতী তো, এরা শরম করে বেশি। ওদের কাছে একটা দুটা বোন আমার দাঁড়িয়ে, একটা চাদর টাদর নিয়ে আমার মায়েদের কাছে, হ্যাঁ, হ্যাঁ, উঠাচ্ছে, সুবহানাল্লাহ, হ্যাঁ, উঠাচ্ছে। মা, তোমরা দিও, সুবহানাল্লাহ। মাসে মাসে তো এমনিতে পাচ্ছ 1000 টাকা। হ্যাঁ, কাজকর্ম করতে হয় না, 1000 টাকা, 1000 টাকা। আবার ঘোষণা করে দিয়েছে আবার যে যতদিন বেঁচে থাকবা, এটা কিন্তু বন্ধ হবে না, এই ভান্ডার বন্ধ হবে না। যাই হোক, বন্ধ যেন নাই হোক, আর তোমরা বেশি বেশি করে যেন দিতে পারো। সুবহানাল্লাহ।
আর লেংড়া আর কানা খড়া হইলে পরে ছেলে, ধুলা ঝাড়ে তবু মানে যে কলে তুলে।
লেংড়া আর কানা খড়া হইলে পরে ছেলে, ধুলা ঝাড়ে তবু মানে যে কলে তুলে। পুত্র যদি কুপুত্র হয়, তবু নাহি বলে, হাজার দশ রাখিয়া গোপন মায় নাহি কহে।
আরে লেংড়া আর কানা খড়া হইলে পরে ছেলে, ধুলা ঝেড়ে তবু মানে যে কলে তুলে।
পুত্র যদি কুপুত্র হয়, তবু নাহি বলে, হাজার দশ রাখিয়া গোপন মায় নাহি কহে। আরে জয়নাল আবেদিন ভেবে বলে, জান্নাত মায়ের পায়ের তলে রে।
তোরা দেখ বুখারী হাদিস খুলে, তোরা দেখ বুখারী হাদিস খুলে, করছে নবী ঘোষণা। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
ভাই সকল, আর কি কেউ নেই কোনো আল্লাহর বান্দা বলতে পারে যে, "হুজুর, আমি 500 টাকা কিংবা 5000 টাকা দিলাম"? যাক, আপনার এটা ব্যাপার, আপনার সিদ্ধান্ত অনড় যদি হয়ে থাকে যে না, আমার মা বাবা অনেক কিছু দিয়েছি, এবার দিতে পারবো না, সে আপনার একটা ব্যাপার। যদি দিয়ে থাকেন, আপনি ভাগ্যবান ছেলে হবেন। সেই মা বাপ কবরে আছে, কিন্তু তারা মরে না গো, মরে না, তারা মরে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কবরে যাওয়ার পরে আমরা সালাম দিই, "আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর।" সালামটা কেন দেন জিজ্ঞেস করবেন তো মৌলানাকে। যদি কেউ বলে যে ওর জন্য কিছু করতে হবে না, মিলাদ করতে হবে না, ফাতিহা করতে হবে না, আর কিছু করতে হবে না, মৌলানাকে জিজ্ঞেস করবে যে সালাম কেন দেওয়া হয় মৃত মানুষকে? বলে জবাব দেয়। তো জবাব কে দেয়? মরা না জীবিত?
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মরে যাওয়ার পরে তুমি যখন তাকে সালাম দিবা, তুমি যতটা বেশি শুনতে পারো তার চাইতে মুর্দা মানুষ বেশি শুনে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ তুমি মায়ের জন্য দেবা, বাবার জন্য দেবা, এই দান কখনো ক্ষয় হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন হযরতে সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা, সাহাবী রাসূল। বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মা দুনিয়া থেকে চলে গেছে। মিশকাতুল মাসাবিহ হাদিস, ইমাম তিরমিজি শরীফের হাদিসে বর্ণনা করেছে। সাদ রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, দিনের নবী, মায়ের নবী, মা দুনিয়া থেকে চলে গেছে, আমার মায়ের জন্য কিছু করতে পারি কিনা? মা দুনিয়া থেকে ফৌত হয়ে গেছে, দুনিয়া থেকে মারা গেছে, গহীন কবরের মধ্যে আছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা ওরকম দুনিয়ার মধ্যে ভালো কাজ করে যেতে পারেনি, কিন্তু ইবতেদা ইসলামে কলমা পড়েছে, মুসলমান হয়েছে, আজ ভালো করে খানায় কাবার জিয়ারত করতে পারেনি, নামাজ বেশি পড়তে পারেনি, কিন্তু সময়টা অল্প পেয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আমার মায়ের জন্য কিছু করতে পারি কি না পারি? আমার রাসূলুল্লাহ বলতেছেন, এই সাদ, যাও তোমার মায়ের জন্য এই মদিনার মধ্যে তুমি একটা কূপ খোদাই করে দাও। কি করো? তোমার মা মারা গেছে তো কি হয়েছে, তোমার মায়ের জন্য একটা কূপ খোদাই করে দাও। কেন বললেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ের জন্য যদি আমি কূপ খোদাই করি, এটা ইদারা যদি দিই, তাহলে কি মায়ের কবরের সওয়াব আমার মায়ের কবরে পৌঁছাবে? কে বলছেন? সাহাবী রাসূল, সাধারণ মানুষ না। বলছে, ইয়া রাসূলুল্লাহ, মায়ের জন্য যে আমি কূপটা খোদাই করব, ইন্দারাটা খোদাই করে মানুষ যে পানি পান করবে, এই সওয়াবটা কি আমার মায়ের কবরে পৌঁছাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাদ, শুধু কূপটা খোদাই করবে না, ওই কূপের পাইড়ের মধ্যে, ইন্দ্রার পাইড়ের মধ্যে লিখে দাও, হাযিহি উম্মে সাদ, এটা হচ্ছে সাদের মায়ের কূপ, তোমার মায়ের কুয়া। এই কুয়া থেকে যতদিন মদিনার লোকেরা পানি পান করবে, সাদ তোমার মায়ের কবরে এই সওয়াব পৌঁছাতে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্যই আমরা যদি মানুষ মারা যায়, তার জন্য মিলাদ করা যায়, তার জন্য চালিশা করা যায়, তার জন্য চাহাদান করা যায়, তার জন্য দান করা যায়, এই জন্য করি। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ যতদিন পর্যন্ত আপনি তার জন্য দান করবেন, তার জন্য সাদকা করবেন, সব কিছু তার কবরে পৌঁছাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুনিয়া থেকে মানুষ মারা যাওয়ার পরে সে নিজে কিছু আর করতে পারবে না, কিন্তু তার জন্য তার ছেলেরা কিছু করতে পারবে, তার আত্মীয় স্বজন কিছু করতে পারবে। মানুষ মারা যাওয়ার পরে তিনটা তার আমল বেঁচে থাকে। এক, সাদাকায়ে জারিয়া, আপনি তার জন্য দান করলেন, এই যে আজকে জালসার ময়দানে এসেছেন, বাবার জন্য আপনি দান করছেন, মায়ের জন্য আপনি দান করছেন, একটা মাদ্রাসার জন্য আপনি দান করছেন, এই সাদাকায়ে জারিয়া যতদিন পর্যন্ত কিয়ামতের সকাল পর্যন্ত ওই মা বাবার জন্য আপনি দান করতে পারবেন, তার কবরে এই সওয়াব পৌঁছাবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
2 নম্বর হচ্ছে আওলাদুল সালিহিন, নেক ছেলে মেয়ে। তার সন্তান যদি সন্তান হয়, অর্থাৎ এমন সন্তান আপনি দুনিয়ার মধ্যে রাখলেন, সে যদি নামাজি হয়, সে যদি পরহেজগার হয়, সে যদি ইমানদার হয়, সে যতদিন পর্যন্ত ওই মা বাবার কবরে গিয়ে দোয়া করবে, দোয়া চাইবে, আল্লাহ আমার পিতা মাতার কবরটাকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও, জান্নাতের মধ্যে আলা থেকে আলা মাকাম আতা করে দাও। ওইখানে যে বলবে ওয়াকুর রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা, মা বাবার জন্য দোয়া করবে, ওই নেক সন্তানের দোয়ার কারণে বাবার কবরে সওয়াব পৌঁছাবে। যদি তার বাবা জাহান্নামী হয়ে যায়, নেক সন্তানের দোয়ার কারণে আল্লাহ সেই জাহান্নাম থেকে উদ্ধার করে জান্নাত বানিয়ে দিতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, দুটো হলো সাদাকা জারিয়া তার কবরে যাবে, নেক আওলাদ, নেক সন্তান, ছেলে মেয়ে যদি মায়ের বাবার জন্য, মায়ের জন্য দোয়া করে তাহলে যাবে। 3 নম্বর কি বলছেন? সে 3 নম্বর হচ্ছে ইলম, শিক্ষা। সে যদি কোরআন তেলাওয়াত করে, কোরআন শিখে, অন্যকে শেখায়, ও দুনিয়া থেকে যাওয়ার